হ্যালো দর্শক, এটা হচ্ছে আমার লেবু বাগানের ভিতরে বড়ই গাছ রোপণ করছি পরিবারের চাহিদার জন্য। অনেকেই কিন্তু আপনারা পরিবারের চাহিদার জন্য বড়ই গাছ রোপণ করে থাকেন। এই যে আমার বড়ই গাছটার ডালটা কাটে কেটে দেওয়ার পরে দেখেন কতগুলো শাক বার হয়েছে নতুন নতুন। তো এই শাকগুলো আপনার কি করতে হবে, সবগুলো শাক রাখা যাবে না। যদি সবগুলো শাক রাখেন তাহলে কিন্তু এখানে ভালো ফলন আসবে না। সেই জন্য আপনাকে আমাকে কি কাজ করতে হবে, আপনাকে আমাকে এখানে কাজ করতে হবে যে এখান থেকে মেন মেন ভালো ভালো একটা গাছের থেকে তিনটা অথবা চারটা, তিনটা হইলে বেশি ভালো হয়। যদি জায়গা স্পেস ভালো থাকে, খোলামেলা থাকে, তাহলে চারটা ডাল আপনি এখানে রাখতে পারবেন। যদি চারটা ডাল আপনি এখানে রাখেন তাহলে দেখা গেছে যে আপনার গাছে ফলন ভালো হবে। আপনি যে কাঙ্ক্ষিত যেই সাফল্যের জন্য, সফলতার জন্য এখানে আপনি বড়ই গাছটা রোপণ করছেন, পরিবারের চাহিদার জন্য হোক বা যারা বাগান করছেন তারা যদি এভাবে তিনটা থেকে চারটা ডাল রাখে আর বাকিগুলো সব কেটে ফেলে দেন তাহলে আপনার গাছে ইনশাল্লাহ ফলন ভালো হবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন সবসময় এই বড়ই গাছের সবগুলো ডাল রাখবেন না, এবং যে ডালটা চারটা ডাল রাখবেন ওই চারটা ডালের নিচে থেকে যেই শাখাগুলো বাড়ি হবো ওই শাখাগুলো আপনাকে কেটে ফেলতে হবে। উপরের শাখাগুলো রাখবেন, নিচের শাখাগুলো কেটে ফেলবেন, তাহলে ওই ডালটা আপনার ভালো মজবুত হবে এবং উপরে যে ছড়াবে এবং ফলন ভালো হবে। কারণ নিচের শাখাগুলোর মাঝে ফলন হয় না, শুধু শুধু গাছটাকে আরও জঙ্গলে পরিণত করে। তার কারণে গাছটার যেই ফল হওয়ার সময় যে পুষ্টিগুণটা দরকার সেটা নিচের ডালগুলো কিন্তু অনেকটা টেনে নেয়, সেই জন্য নিচের ডালগুলো কেটে দিতে হবে। যদি এইভাবে আপনি আপনার বড়ই গাছের যত্ন নিতে পারেন, বা মাঝে মাঝে যে পাতা কুকড়ায় যায় এটার জন্য হালকা ইয়া আছে, স্প্রে আছে, ডাইমুথন একটা ওষুধ আছে, ওই ওষুধ যদি স্প্রে করেন, এটা স্বাভাবিক একটা ওষুধ, নর্মাল একটা ওষুধ, তাহলে যে পাতা কোঁকড়ানো বা পোকায় যে পাকা পাকাটা পাতাটা নষ্ট করে ফেলে ওইটা ঠিক হয়ে যাবে। এই জন্য আপনারা ওইটা ব্যবহার করতে পারেন। আর যখন বড়ির ফুল আসবে, ফুল আসার সময় আপনার একটা ওষুধ আছে দেওয়া যায়, এবং যখন গুটি আসে তখন আরেকটা স্প্রে দেওয়া যায়, তাহলে গুটিগুলো নষ্ট হয় না, লাল হয়ে যায় না। যদি সম্ভব হয় তাহলে এইভাবে আপনারা চাষ করতে পারেন, দেখবেন যে এখান থেকে কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। এইটা আমার পরিবারের চাহিদার জন্য এই লেবু বাগানের ভিতরে আমি করছি। এরকম চার পাঁচটা গাছ আমার আছে। মানে প্রথম লেবু গাছ লাগাইছিলাম, লেবু গাছ মারা যাওয়ার পরে চিন্তা করলাম তাহলে বড়ি গাছ লাগাই দিই, পরিবারে যেহেতু মানুষ আছে খাইতে পারবে, তারপরে আশেপাশে মানুষের রিজিক যার আছে সে খাইতে পারবে আল্লাহ যদি দেয়। তো সেই হিসাবে এটা রোপণ করা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়। বড়ই আসলে নিজেও খাইতে পারি, এলাকার মানুষও খায়, বা অনেকে আবার চুরি করে নিয়ে যায়, তারপরে সমস্যা নাই, খাবারের জিনিস খাক, সমস্যা নাই, আল্লাহ দিলে খাইতে খাইবে কয়টা। তো সেই হিসাবে চাষ করা যাক। তো আমি আপনাদেরকে এই পরামর্শটা দিলাম, যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমাকে সাপোর্ট করবেন, যেন আমি আপনাদেরকে আরও নিত্য নতুন ভিডিও আপলোড করতে পারি আপনার কাছে। আর এটা হচ্ছে আমার লেবু বাগানের ভিতরে, আমি লেবু বাগানের পরবর্তীতে আরও কিছু ভিডিও দিব ইনশাল্লাহ, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই চেষ্টা করবেন আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ।